যোগাযোগ সম্ভব হয়নি, নাম্বারে যোগাযোগ করা যায়নি এবং অফিস বন্ধ থাকার কারণে আমরা যে আমাদের ছাত্র আন্দোলনের ভাইরা বিশেষ করে চরমোনাই মাহফিলে গিয়েছেন, এই জন্য তারা দুঃখ প্রকাশ করেছেন। আজকে আমরা কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় ভাইদের সকলের মতামত আমরা কামনা করব। সবাই এখানে নির্দ্বিধায় একেবারে 24-এ এসে আমাদের যে নতুন স্বাধীনতা পেয়েছি, এই নতুন স্বাধীনতা আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য কিন্তু লেজ এখনো রয়ে গিয়েছে। তো এই জন্য এটা যাতে করে আমাদের হাজার শহীদের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, এই জন্য এই স্বাধীনতা সংগঠনগুলোর মধ্যে কোনো প্রকার ভেদাভেদ আমরা রাখবো না, ইনশাআল্লাহ থাকবে না। সেজন্য আমাদের জাতীয় ইস্যুতে বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশৃঙ্খলা করছে আমাদের দেশকে নিয়ে এবং দেশকে নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে, সে সকল ইস্যু নিয়ে আমরা কয়েকটি বিষয় আমরা, আচ্ছা আমরা একটু এটা একটু নেতৃবৃন্দের ভাইদের কাছে একটু আমাদের বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো, বিশেষ করে উল্লেখযোগ্য ছাত্র সংগঠন যারা, উল্লেখযোগ্য ছাত্র সংগঠনগুলোর এক একটি ছাত্র।